নমস্কার, MK Vlogs and More নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। শহরের এই উষ্ণতম দিনে তোমাদের জন্য তৃপ্তিদায়ক আম পোড়ার শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি। রাস্তায় ঘাটে, বাসে, ট্রেনে প্রচুর আম পোড়ার শরবত কিন্তু গরমে বিক্রি হয়। সেটাই আজ তোমাদেরকে বাড়িতে করে দেখাবো। বাজার থেকে দুটো পছন্দসই কাঁচা আম এনে রেখেছি, চলো দেখে নাও। প্রথমেই আম দুটোকে ভালো করে জলে ধুয়ে নেব। ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, কারণ আম দুটোকে পোড়াতে হবে তো, ওই জন্য আগে থেকে জলটা ভালো করে মুছে না নিলে গ্যাসের ফ্লেমের ওপর বসালে অসুবিধা হবে। এবার আমি আম দুটোকে পুড়িয়ে নেব। খুব হাই ফ্লেমে কিন্তু পোড়ানো যাবে না, তাহলে বাইরেটা হয়ে যাবে কিন্তু ভেতরটা হবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমেই পোড়াতে হবে, যাতে বাইরেটা আর ভেতরটা দুটোই খুব ভালোভাবে হয়। দেখো, আম দুটো কিন্তু খুব ভালোভাবে পুড়ে গেছে, দেখলেই বুঝতে পারবে সব দিক থেকে খুব সুন্দরভাবে পুড়েছে। এবার আমি এই আম দুটোকে ঠান্ডা জলের মধ্যে দেব। খুব গরম, তাই খুব সাবধানে কিন্তু বাইরের খোলাটাকে ছাড়াতে হবে। আমি একটু সময় রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার ধীরে ধীরে আমের খোলাটাকে ছাড়িয়ে নেব। দেখো কি সুন্দর পুড়েছে, ভেতরের কালারটা দেখলেই বুঝতে পারবে। আর বাইরের খোলাটা না দারুণভাবে উঠে আসছে, এত ভালো পুড়েছে বেশি কসরতই করতে হচ্ছে না। আমের ভেতরটা ঠান্ডা হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। ততক্ষণে চলো দুটো লঙ্কা পুড়িয়ে নিই। এই কাঁচা লঙ্কায় কেমন ঝাল সেই হিসাবে কিন্তু তোমরা দিও, খুব বেশি ঝাল হলে একটা হলেই চলবে। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো খোলাতেই একটু জিরে আর একটু সামান্য মৌরি আমি সাঁতলে নেব। এই যে ভাজা মশলাটা না, এটা আম পোড়ার শরবতে একটা অন্য মাত্রা যোগ করবে।
তোমরা চাইলে এই মশলাটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, আমি হামানদিস্তাতেই করে নিলাম। এবার চলে এসেছি আমগুলোকে ভালো করে হাত দিয়ে চটকে নেব। দেখো আমগুলো কি সুন্দর সেদ্ধ হয়েছে, একবার আঙুল দিয়ে চাপ দিতেই কি সুন্দর স্ম্যাশ হয়ে গেল। এই স্ম্যাশ করা আমটা এবার আমি একটা মিক্সির জারে নিয়ে নিলাম। এই মিক্সির জারে এবার আমি একে একে অ্যাড করব বেশ অনেকটা পরিমাণ চিনি। এই শরবতটাতে না বেশ অনেকটা পরিমাণে চিনি লাগবে, কারণ আম দুটো কিন্তু ভীষণ টক। আর এর সাথে দিয়ে দেব একটু বিট নুন। বিট নুনের পরিমাণটাও তোমরা স্বাদ মতো দিও, আমের টক বেশি হলে কিন্তু লবণটাও বেশি লাগবে। আর দিয়ে দিলাম পোড়ানো লঙ্কা দুটো, আর দেব যে ভাজা মশলাটা রেডি করে রেখেছি সেটা। এর সাথে একটা সিক্রেট জিনিস দেব, সেটা হচ্ছে যে আমটা পুড়িয়েছিলাম সেই পোড়া খোলার একটু অংশ। এটাতে শরবতটা একটু কালো হতে পারে, কিন্তু বেশ স্মোকি একটা ফ্লেভার আসবে। এটা কিন্তু চারকোল পাউডারের কাজ করবে। আর এটার মধ্যে শেষে দেব পুদিনা পাতা, যেটা যে কোনো শরবতের একটা অনবদ্য অংশ। চলো পেস্টটা করে নিই। আমার মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি শরবতটা রেডি করে নেব। আমি একটা কাচের জগ নিয়েছি, পাল্পটা কিন্তু পুরোটা দেব না, যে যতটুকু প্রয়োজন ততটুকুই দেব। এই যে পাল্পটা তৈরি হয়েছে, এটা কিন্তু তোমরা ফ্রিজে 2 থেকে 3 সপ্তাহের জন্য খুব ভালোভাবে স্টোর করতে পারবে। এবার আমি এটার মধ্যে জল অ্যাড করে দেব। এই জলটার মধ্যে তোমরা স্বাদ মতো আবার যদি লবণ, চিনি কোনো কিছুর প্রয়োজন হয় অ্যাড করে দেবে। দিয়ে এবার এটাকে আমরা একটু নাড়িয়ে দেব, কারণ ভারী জিনিস তো, ওটা জগের নিচে থিতিয়ে গেছে, সেটাকে একটু ভালো করে মিশিয়ে দেব। এইবার জগের ঢাকাটা লাগিয়ে ফ্রিজে এটাকে রেস্ট করতে দেব 2 থেকে 3 ঘন্টা।
চলো টাইম হয়ে গেছে, এবার শরবতটাকে বার করে নিই। এবার সার্ভ করবার পালা। সার্ভ করার জন্য আমি দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এটার মধ্যে প্রথমে কয়েকটা করে আইস কিউবস দিয়ে দেব। তোমরা চাইলে শরবতটা ঢালার পরেও আইস কিউবসটা অ্যাড করতে পারো। এবার আমি গ্লাস দুটোতে শরবতটা অ্যাড করে দেব। এরপর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেটাই আরও একটু করে গ্লাস দুটোতে অ্যাড করে দিলাম। আমি গার্নিশিংয়ের জন্য একটু করে গন্ধরাজ লেবু আর পুদিনা পাতা নিয়েছিলাম। চলো, আমার আম পোড়া শরবত কিন্তু রেডি। এই গরমে এর থেকে তৃপ্তিদায়ক খাবার খুব কম আছে। তোমরাও ঝটপট ট্রাই করে ফেলো একদিন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।